হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পক্ষ থেকে। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। আমাদের আজকের ক্যান্ডিডেটের আইডি নাম্বার 113040। তার নাম জান্নাতুল মাওয়া, বয়স 21 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি আনম্যারিড। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছেন? ছেলেকে অবশ্যই ইসলামিক মাইন্ডের হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে এবং প্রবাসী হতে হবে। বয়স হতে হবে 25 থেকে 35 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস তাকে আনম্যারিড হতে হবে এবং তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এইচএসসি অথবা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ডাউনলোড করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।